বাটি যা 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 যাবাই খোজা যা যাবাই যেখানে যা যা না না বাবা রে বাবা বাটি বাবা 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 বাটি বাবা নো বাটি বাবা বাবা রে বাবা বাটি বাবা এই বাবা বাপ আমার বাটি দে কে রে বাপ রে বাটিয়া তো ছোট কা ই উস্তাদ খালি বাটি কে आपने तो सब कुछ <laughs> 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 <laughs>

তো যত বড় ধরনের জিনিস হারায় আমার ছোট্ট বাড়ি তার সোনাতান তুই হারাইছে কি বাবা আমার তো হারাইছে বদনা হুম হুমুন দিয়ে দোকানে কয়গিরা ভাবলাম কে বললো কি আর ক বলে সামান্য বদনা হা বাবা বদনা ওটা আপনার কাছে সাধারণ মনে হতে পারে কিন্তু আমার কাছে ওটা সাত বছরের আবেগ যাকে ছাড়া আমি সাত বছরে একবার হাগি নাই খুঁটি এ লাল তোর যে তো আবেগ তাহলে এই বাটি বাবা তারে ছোট্ট বাটি চালান দিয়ে তোর বদনা বের করে দিবে কিন্তু হাদিয়া লাগবে 700 টাকা ওসতা দসতা তোমাকে কয় দিবেন নেন এই আমি ওস্তাদ মানুষ না আমি নুপাসো তোর দিমু 200 আরে রাহেন আপনাদের 700 টাকা দিমু আর আমি বডনা কিনছি 45 টাকা দেয়া আরে টাকায় কি জীবনের সব রে তুই তো ওই বদনার আবেগে পড়ছু মায়ায় পড়ছু ওই বদনা ছাড়া তুই জীবনে আগে সুখ পাবো না তোর তে সাতশ দেওয়াই নাকবো তা ঠিকই কছেন বাবা ওই বদনা আমার নাকবই আমি তাকে সাতশই দেবো বাবা কিন্তু আমার বদনা তো বাই করে দেন বাবা আচ্ছা ঠিক আছে এই বাটি বাবা তার বাটি চালানে তোর বদনা বের হয়ে যাবে তুই এখন আমাকে বল তোর বদনা হারালো কিভাবে কোথা থেকে হারালো সবকিছু খুলে এখন ওকে বাবা শোনেন তাইলে বাবা আমার হঠাৎ খুব জোর একদিন হাগা পায় তো আমি আমার সেই আবেগী বদনা নিয়ে আরার ভিতরে যাই হাগতে বদনাটা রাখলাম খুব শান্তির সাথে হাঁকলাম আবার মাঝে মাঝে তাকিয়ে দেখি আমার বদনা আছে কি নাই না আমার বদনা আছে কিন্তু বাবা হাগার যে একটা লাস্টের সুখের কুতন থাকে সেই কুতন দিয়ে তাকিয়ে দেখি আমার বদনা নাই তারপরেই তো বাবা আমি আপনার কাছে সবকিছু বুঝলাম সবকিছু শুনলাম তোর বদনা বের হবে তুই এখন আমাদের নিয়ে চল ওই জায়গায় যেখানে তোর বডনা হারাইছে আচ্ছা বাবা চলেন তাইলে কবার ও বাবা পটি বাবা বাবা রে বাবা পটি বাবা বাবা রে বাবা পটিল বাবা বাবা এই সেই জায়গা যেখানে হাঁকে বসে আমার আবেগী বাদনা হারায় গেছে দে আমার বাটি যা বন্ধ এই বাটি রানিন কিরে আমার বাটি চলে না কাহিনী কিরে নিশ্চয় এনে নাপাকি ব্যক্তি আছে কিরে বাবরে আর ওস্তাদ খালি আমাক শোন আমি তো পাক পরিত্রে আছি কিরে তালে কি তুই না পাক আসলে বাবা এখানে যে বদনা আরা যাওয়ার পরে আমি আর খুশি নাই

Kabadi, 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 kabadi,

বন্ডা বিকল বেশি হয়ে যেতে টের পাইব তোমার কি আর আছে কলো আমি এই বাটি চালান দি সব বাইক হয়ে দেবো বাবা বাবা ও বাবা কাল রাতে বারোটার সময় আমার জামা এরা গেছে আর খুঁজে পাইতেছি না এ বালিকা তোর জামা হাসে তো কি হয়েছে তোর জন্য সর্বদাই আমি আছি এই বাবা কি বলে গুলা আপনি আছেন মানে আরে তোর জামাই বাই করার জন্য আমি আছি আমার এই ছোট্ট পার্টি দেয়া তোর জামাই বাই করবো আমার বাটি ছোট দেখে মনে করিস না আমার সবকিছুই ছোট এই বাবা আপনি কথা বার্তা এবার কে কিছু ছোট মানে আরে বালিকা পাওয়ার ক্ষমতা আমার পাওয়ার ক্ষমতা ছোট না আমার পাওয়ার অনেক বড় আমার এই ছোট্ট বাটি চালান দিয়া তোর জামাই মুহূর্তের ভিতর বাই করে দেবো আচ্ছা বাবা তাহলে বাটি চালান দেন এ বাবরি হ্যাঁ ওস্তাদ চল ভিতরে তাহলে আসেন বাবা রে বাবা বাটি বাবা বাবা রে বাবা বাটি বাবা বাটি বাবা

আরে বাবা এর গান না তোর টয়লেট ওই যাই টয়লেট তাই কি ভুল হয় না জামাই কি কনে গুলাল এটা মানে এটা বড় ভাই বড় ভাই তুই তোর তালে জামাই কোনে